আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন ঘর থেকে ডিজাইনার সব গাউনের কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে সব রোজার ঈদের কালেকশন, ঠিক আছে?
এগুলি ব্রাইডাল গাউন। হ্যাঁ, একবারে ঈদের রোজার ঈদের কালেকশন, রোজা তো বেশি বাকি নেই।
সেমি ব্রাইডাল, ব্রাইডাল গাউন আর ঈদ কালেকশন। এই যে ঈদ কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনার ইয়েলো কালারটা, ওয়াও কি সুন্দর, খুবই গর্জিয়াস করে কাজ করা। পুরো ড্রেসটা দেখুন, পুরোটা মিরর স্টোন দিয়ে কাজ করা, অল ওভার গাউনে, হাতায়ও কাজ, তাই না? অনেক বেশি ঘের।
হ্যাঁ, ফুল অল ওভার কাজ করা। হ্যাঁ,
আর front side back side both সাইডে কিন্তু কাজ করা হবে, ঠিক আছে? ব্যাক সাইডটা একটু দেখাই একটার, আর এটার কালার হবে কয়েকটা, আমরা দেখাবো।
এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড, এটা কিন্তু অনেক bridal gown.
এটা Bridal gown heavy, ভিতরে ইনার can can সব সেট থাকবে। সালোয়ার না দেখিয়ে দিবে, সালোয়ার তো চুড়িদার না, আর কাজ করা।
এটা হাতাটা দেখেন কত সুন্দর।
ওড়নাটা একটু দেখিয়ে দেন ভাই, ওড়নাটা কাজ করা।
স্যালোয়ারটা হবে চুড়িদার আর ওড়নাটা হবে কাজ করা।
এটার দাম কত পড়ছে?
এটা পড়বে ৭৩০০ টাকা।
৭৩০০।
হ্যাঁ,
ওকে, ৭৩০০। কালার দেখাবো, এটা ইয়েলো কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে হোয়াইট। হোয়াইটটাও খুবই সুন্দর লাগছে।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর সুন্দর।
প্রাইস পড়বে ৭৩০০।
300, প্রত্যেকটা কালার অনেক সুন্দর সুন্দর।
হোয়াইটটা অনেক সুন্দর। ওকে, বাকি কালার দেখাচ্ছি। হোয়াইটটাও কিন্তু খুব সুন্দর, ৭৩০০।
হ্যাঁ,
নেক্সটটা দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে মিষ্টি কালারটা। এটা মিষ্টি ঠিক না, ডাস্ট পিঙ্ক। এই যে প্রাইস পড়বে ৭৩০০ টাকা।
300 টাকা,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে ব্ল্যাক, একই ডিজাইনের মধ্যে ব্ল্যাক আছে। এই যে প্রাইস পড়বে ৭৩০০ টাকা।
300 টাকা। কালারগুলো প্রত্যেকটা কালারই সুন্দর সুন্দর কালার।
গর্জিয়াস এবং সুন্দর সুন্দর কালার। এটা মিষ্টি কালার, সেম দাম ৭৩০০।
এটার ভিতরে কিন্তু হাত can can setting করা আছে।
সেট করা আছে ৭৩০০।
হ্যাঁ,
গাউনটা অনেক বেশি গর্জিয়াস ফিয়ার্স, আসলে এটা আপনার হাতে পেলে বুঝতে পারবেন বা সামনে থেকে দেখলেও বুঝতে পারবেন।
এগুলি অনেক হেভি।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আলাদা ডিজাইন না, এটা কি নতুন আসছে?
এগুলি একবারে নতুন কালেকশন।
ওয়াও, এটা খুব সুন্দর, অল বডি কাজ করা, নিচে একটু মাল্টি কালারের কাজ আর ফুল বডি সিলভার ওয়ার্ক থাকবে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে ৬৫০০ টাকা।
৬৫০০। কালারটা খুবই সুন্দর এবং এটাও ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা থাকবে, কাজ করা।
এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা।
ওয়াও, ৬৫০০। ওনাতেও কাজ থাকবে। সালোয়ারটা সিম্পল হবে, চুড়িদার, ওনাটা কাজ করা, ৬৫০০।
৬৫০০ টাকা।
এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে, একটাই কালার আছে, ডিজাইন চেঞ্জ।
এটার একটাই কালার, এটার পাশাপাশি আরেকটা ডিজাইন আছে।
এই যে এটা খুবই সুন্দর, এটারও কালার হবে।
হ্যাঁ, এটা দুইটা কালার।
ওয়াও, এটা খুবই সুন্দর, ম্যাজেন্টার মধ্যে প্রচুর ঘের, পুরো গাউনটা কাজ করা।
এগুলো ঈদের কালেকশন বোন।
এগুলো সব রোজার ঈদের কালেকশন, এখনই চলে আসছে।
হ্যাঁ,
আর এখানে সব আপডেট কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে ৬৫০০। এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড।
ব্যাক সাইডেও কাজ করা, সেম ৬৫০০।
হ্যাঁ,
সাথে এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন আর ওড়না পাচ্ছেন। ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে, প্রত্যেকটা ড্রেসের ওড়নাই কাজ করা। দামটা ৬৫০০।
প্রত্যেকটা ড্রেসেই অন্য কাজ করা। হ্যাঁ, রাইট, ৬৫০০ টাকা।
ওকে, কালার দেখাবো, ম্যাজেন্টা কালার, দেন আরেকটা কালার রয়েছে ব্লু, আরো একটা কালার হবে এটার ৬৫০০।
ব্লু কালার।
আরেকটা মেবি হোয়াইট না?
না, এই দুইটা কালারই, হোয়াইটটা আরেকটা ডিজাইন।
আচ্ছা, হোয়াইটটা আবার আলাদা ডিজাইন, তো এটা একটু দেখাচ্ছি।
ওয়াও, এটা মাল্টি কালারের কাজ, সাথে মিরর আর স্টোনের কাজ হবে অনেক।
ঘেরটা হবে অনেক।
এটার দাম কত?
এটা পড়বে 6500।
6500। কালার দেখাবো এটা
ফুল অল ওভার কাজ করা। এগুলি কিন্তু এক একটা হেভি গাউন অনেক।
6500, তাই না?
এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা।
কাজ করা। ওকে, সাথে সালোয়ার হবে এবং ওড়নাতে কাজ করা। দামটা কি 6500
স্যালোয়ারটা চুড়িদার কাজ করা হবে নিচে।
এবং ওড়নাতেও কাজ করা।
ওড়নাটা অনেক বড় ওড়না, কাজ করা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, প্রাইস পড়বে 6500 টাকা।
কালার আছে। হ্যাঁ, 500 টাকা,
অনেক সুন্দর, সেম প্রাইস 6500।
6500 টাকা
এটা আছে জাম কালার, একই প্রাইস
সেম প্রাইস। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস 100%। আপনারা চাইলে হোলসেল নিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
6500।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ডিজাইন আছে,
এগুলো অনেক হেভি হেভি গাউন।
এই যে এটা একটা কালার আছে, খুব সুন্দর। এটার সাথেও সালোয়ার হবে, অন্যায় কাজ করা।
সব কটা স্যালোয়ার ওড়না হবে।
দাম কত পড়ছে ভাই এটা?
হ্যাঁ, 6500 টাকা,
এটা প্রাইস এটাও 6500। ঘেরটা অনেক বেশি, সেম 6500।
6500 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দুইটা কালার, তিনটা কালার আচ্ছা, ব্ল্যাক।
তিনটা কালার।
ওকে, এটা খুব সুন্দর, এটা আবার ম্যাচিং কাজের মধ্যে, হ্যাঁ, সাথে মিরর স্টোন সেট করা। এটা সালোয়ারও কাজ করা হবে, ওড়নাতে কাজ থাকবে, মূলত কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাতে কাজ থাকবে।
এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডও কাজ করা, অনেক সুন্দর। স্যালোয়ার ওড়না সবই কাজ করা।
এটার দাম কত পড়ছে?
এটা পড়বে 6500।
6500,
এই যে ওড়নাটা অনেক সুন্দর কাজ করা,
সেম 6500। কালার দেখাচ্ছি, নুট কালার, আরেকটা কালার হবে মিষ্টি কালার, সেম প্রাইস 6500।
6500।
ওকে, 6500। আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, এই যে। সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন ঘাট 3/3 লেভেল 3 Shimka shopping complex, elephant ঢাকার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।